ঘাটাল উৎসব ও শিশু মেলা নিয়ে ধুন্ধুমার। শাসক দলের দুই গোষ্ঠীর দুই লাঠিসোঁটা নিয়ে মারপিট, কয়েকজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। ঘাটালের শিশু মেলার নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, সাংসদ দেব না প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলইয়ের, তা নিয়ে দ্বন্দ্ব বেশ কয়েক বছর ধরে। কিন্তু রবিবার যা ঘটল দুই গোষ্ঠীর মধ্যে মারপিট, তা ভয়াবহ। উল্লেখ্য, গত বছরেও শিশু মেলার মিটিংয়ে হাতাহাতি এবং চেয়ার ছোড়াছুড়ি হয়েছিল। রবিবার সাংসদ দেবের সামনে ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে দুই গোষ্ঠীর মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধ। শিশু মেলা আয়োজনের কমিটি গঠন নিয়ে এই অশান্তির সূত্রপাত। মেলার রাশ কার হাতে থাকবে সেই নিয়ে প্রথম থেকেই দ্বন্দ্ব ছিল। মেলার আয়োজনের জন্য একটি কমিটি গঠন করেছিলেন ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই। এদিন মুখ্যমন্ত্রীর নির্দেশে দেব ঘাটালে আসেন। এর আগে কোলাঘাটে দেব শঙ্কর দোলই জেলা সভাপতির শিশু মেলা নিয়ে একটি বৈঠক করেন। গাড়ি থেকে একসাথে নামেন দেব এবং শঙ্কর দোলই। প্রথম দিকে সবকিছু ঠিক থাকলেও হঠাৎ দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় কথা কাটাকাটি, বচসা এবং মারপিট। দেবকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে আসে ঘাটাল থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ। রবিবারের ঘটনা নিয়ে দেব বলেন, এই ধরনের ঘটনা ঘটবে বুঝতে পারিনি। আমি ফোন করে শঙ্করদাকে বলি সবাইকে নিয়ে মিটিংটা করো। সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা। আমরা কোলাঘাটে খুব ভালোভাবে মিটিং শেষ করেছি। আমার আর শঙ্কর দাস একসাথে প্রেস মিট করার কথা ছিল। আমি দুঃখিত এই ঘটনা ঘটার জন্য। কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব সংসদ থাকুক বা না থাকুক, কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব আরও বলেন, আমি যেখানেই গেছি বা যাই সেখানে শান্তি বজায় রাখি। আমি বিভাজনের রাজনীতিতে বিশ্বাসী নয়। আজকের ঘটনা খুব দুঃখজনক। আমি মুখ্যমন্ত্রীর কথা শুনে সকাল থেকে ঘাটালে ছিলাম। যে দ্বন্দ্বগুলো চলছিল সেগুলো নিয়ে মিটিং হয়েছিল। এটা কোনো রাজনৈতিক মেলা নয়, এটা মানুষের মেলা। আমাদের সিদ্ধান্ত হয়েছিল স্টলের দাম যাতে না বৃদ্ধি হয় সেই বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল। আমি বলছি ঘাটাল এখনও শান্তিপ্রিয়। আমরা বিশ্বাস করি আমরা এটি রিকভার করব। এইটা একটা মিসহ্যাপ হয়েছে, আমরা রেকটিফাই করব। ভাবতে পারিনি এই ঘটনা ঘটবে। পরে জানলাম ভেতরে লাঠি রাখা ছিল। আমি থাকি বা না থাকি মেলাটা হোক, সুষ্ঠুভাবে হোক। আশিস হুতাইত বলেন, ঘটনা অনভিপ্রেত। দল একে প্রশ্রয় দেয় না। যারা এই কাজ করতে গেছে তারা চিহ্নিত হবে। আগামী দিনে ব্যবস্থা নেওয়া হবে। শঙ্কর দোলই বলেন, মারপিট করার জন্য গাড়িতে করে লাঠি আনা হয়েছে। এটি ষড়যন্ত্র ছিল, বুঝতে পারিনি। ঘাটাল উৎসব ও শিশু মেলা নিয়ে শঙ্কর দোলই এবং দেবের দ্বন্দ্ব আজ নতুন নয়। বিভিন্ন বিষয়ে দুজনের দ্বন্দ্ব বহুবার প্রকাশ্যে এসেছে, কিন্তু আগের ঘটনা নজিরবিহীন। মাঠ জুড়ে, গ্যালারি জুড়ে দুই গোষ্ঠী একে অপরের দিকে লাঠি দিয়ে তেড়ে যাচ্ছে।
সকাল থেকে ছিল হাজার খানেক লোকের খাওয়া দাওয়ার আয়োজন। এই ঘটনার পর ঘাটালে আর কোনো বৈঠক হয়নি, সবকিছু ভণ্ডুল হয়ে যায়। এই বিষয়ে বিজেপির বিধায়ক শীতল কপাট বলেন, ঘাটাল উৎসব ও শিশু মেলা ঘাটালের আবেগের মেলা। দুই গোষ্ঠীর লড়াই টাকার জন্য। আমরা চাই ঘাটালবাসীকে ফেরত দেওয়া হোক ঘাটাল উৎসব ও শিশু মেলা।
রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে। আমি বিভাজন, পাওয়ারকে, এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না। আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটলো। এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল, আপনারা শিরোনাম আমি কোনোদিনও বাইট দিইনি। আমি সিএম সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম। ইনফ্যাক্ট আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল এতদিন, সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন, কি আমরা সব ঝামেলা মিটিং নিয়েছিলাম। এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ হোক, কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয়, এটা মানুষের মেলা। আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে, কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে, তাহলে প্রোডাক্টের দামও বাড়বে, সেটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে কে দাম যাতে না বাড়ে, যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত। তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য আমি খুব দুঃখজনক। আসার পরে শুনতে পেলাম কি সকাল থেকে এক একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে, ভিতরে লাঠি রাখা হয়েছে, এই রাখা হয়েছে। আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, সেটার জন্যই আবার রাজনীতিতে আসা। এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো, যতদিন রাজনীতির মধ্যে থাকবো, মানুষকে এক করে রাখবো। যে মারছে, যে মার খাচ্ছে, সে সব আমারই। মানে এইটা শুধু এই নয় যে টিএমসি লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয়, জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ আমার, যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন। আজকে আবার মানে আমার মনে হয় তোমরাও শখ, মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে, অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে, তারাও এই রূপটা দেখে তোমরাও শখ। ঘাটালে এই এই রূপটা নয়। আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না, না ঘাটাল রাজনীতি, ঘাটালের রাজনীতি চরিত্র একদমই এটা নয়। ঘাটাল এখনো শান্তিপ্রিয় একটা জায়গা। আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট। আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করব এবং শান্তি বজায় রাখবো। এবং আমার মনে হয় কি এই শান্তি বজায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি।
এই পরিস্থিতি হলো কেন?
আমি আমি এটা ভাবতেই পারিনি এই মিটিংয়ে কেউ লাঠি গাড়ি করে আসবে, এটা ভাবতে পারিনি।
কিছু কারা এনেছিল লাঠি?
আলোচনা হয়ে গেছে। ছিল পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, এটা আমি মনে করি, সেটা পরে বুঝতে পেরেছি। পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা এ হয়েছে, পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে মানে জানি না কেন আক্রমণ করলো।
আমাকে কারা এনেছে? কারা এনেছে লাঠি?
আমাকে আমাকে ফাগরুল এখানে লাঠি মেরেছে, আমার এখানে প্রচুর যন্ত্রণা হচ্ছে। ফাগরুল ফাগরুল নিজে লাঠি মেরেছে আমাকে।
বৈঠক বৈঠক ভেস্তে গেল।
আপাতত আপাতত।
এটা অনভিপ্রেত, দল একে প্রশ্রয় দেয় না। যে বা যারা দলের ক্ষমতাকে কাজে লাগিয়ে এই কাজ করতে গেছেন, নিশ্চয়ই তারা চিহ্নিত হবেন এবং আগামী দিনে তার বিরুদ্ধে ব্যবস্থা।
এই যে টাকার নেশা, এই নেশা এখনও ভুলতে পারেনি। তাই দুই গোষ্ঠীর মধ্যে লড়াই, সন্ত্রাস, মাথা ফাটানো থেকে শুরু করে অনেক কিছু হয়েছে। কারণ সবাই দুটো গোষ্ঠী বুঝে গেছে এই মেলা করলে কত কত টাকা লুট করা যায়, কত লক্ষ টাকা ইনকাম হয়। তো সেই জন্যে আজকের এই লড়াই। তো আমরা চাই ঘাটালবাসীর আবেগের মেলা ঘাটালবাসীর হাতে ফেরত দেওয়া হোক।